লোকসভা ভোট দু হাজার চব্বিশ, এবারের ভোট সাত দফায় সম্পন্ন হবে। আজ ষষ্ঠ দফার ভোট চলেছে। ঘাটাল লোকসভা কেন্দ্রের ভোট চলেছে। সমস্ত এই লোকসভা কেন্দ্রের কোনো বুথেই কোনো সমস্যা নেই, কোনো গণ্ডগোল নেই, অবাধ শান্তিপূর্ণভাবে ভোট চলেছে। রসিকগঞ্জ প্রাইমারি ও উচ্চ বিদ্যালয়ে গাদিঘাট রসিকগঞ্জ বুথের লোকসভার ভোট চলেছে। এই বুথে কয়েকজন ভোটার ভোট দিয়ে ফেরার পথে S T S P news Bangla চ্যানেলের প্রতিনিধিকে তাদের দীর্ঘদিনের ভোট দেওয়ার অভিজ্ঞতার কথা ও আরও ভোট নিয়ে বিভিন্ন ধরনের কথা শোনালেন। দর্শক শুনুন সেই ভোটারদের নানান ধরনের নানান কথা। রসিকগঞ্জ থেকে রিপোর্টে আর পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে। ভোট দিয়েছেন তো?
হ্যাঁ।
কত বছর ধরে ভোট দিচ্ছেন?
বাবু গোনাগুনি নাই, আন্দাজে অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর, ষাট বছর।
উনিশশো পঁচানব্বই সালে আপনার ভোটার কার্ড পেয়েছেন, সেই থেকেই আপনি ভোট দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম,
শীতল চংদার।
বয়স?
বয়স একাশি বছর।
একাশি বছর।
হ্যাঁ
একাশি বছরে আপনি হাঁটাচলা করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ।
কী জন্য ভোট দিচ্ছেন?
ভোট কী জন্য দেবো আর? স্বাধীন বাঁচতে চাই স্বাধীনভাবে, সেই জন্য, নাগরিক হিসেবে, নাগরিকত্ব প্রয়োগ করার জন্যে,
নাগরিক হিসেবে, নাগরিকত্ব প্রয়োগ করার জন্য, তাছাড়া যোগ্য প্রতিনিধি নির্বাচন করার জন্য, দেশের উন্নয়ন ইত্যাদি কাজের জন্য।
হ্যাঁ, নির্বাচন করার জন্য, হ্যাঁ।
S T S P news Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন। সবার খবর সবার আগে। ভোট দিয়েছেন তো?
হ্যাঁ, ভোট দিয়েছি।
কত বছর ধরে ভোট দিচ্ছেন?
উনিশশো পঁচানব্বই সাল থেকে আমি ভোট দিচ্ছি।
আপনার ভোটার কার্ডের বয়স উনিশশো পঁচানব্বই সালে প্রথম ভোটার কার্ড হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে, সেই থেকেই আপনি ভোট দিচ্ছেন।
পঁচানব্বই ভোট দিচ্ছি।
আপনার নাম,
শ্যামল চংদার।
বয়স,
সত্তর।
ভোট কেন দিচ্ছেন?
ভোট দিচ্ছি নিজেদের দেশ যাতে ভালোভাবে চলে, দেশের স্বাধীনভাবে বাঁচতে পারি, যাতে জিনিসপত্র নিয়মিত থাকে, সবাই যেন সুস্থ থাকে, সেই হিসাবে একটা প্রতিনিধি নির্বাচন করার জন্য ভোট দিচ্ছি।
এটা তো লোকসভার ভোট, তো লোকসভা থেকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তো নরেন্দ্র মোদীর কাছ থেকে আপনি কী কী সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ, নরেন্দ্র মোদীর কাছ থেকে প্রথম যখন লকডাউন হয়েছিল তখন কিছু সুবিধা পেয়েছিলাম, তারপর থেকে মোদিজির তরফ থেকে কোনো কিছু আসেনি। রাজ্য সরকার মোটামুটি রাস্তাঘাট, জল, বয়স্ক ভাতা সব কিছু দিচ্ছে,
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন?
মেয়েরা পাচ্ছে, আমি বয়স্ক ভাতা পাচ্ছি,
জমি থেকে কিছু পাচ্ছেন?
জমি জায়গা নেই।
জমি জায়গা নেই। আপনার নাম?
শ্যামল চংড়া।
S T S P news Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অভিনন্দন। সবার খবর সবার আগে।